আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো গাইস, কালকে থেকে দেশের অবস্থা খুব খারাপ, তেমন একটা ভিডিও করতে পারি নাই, অবশ্য আপলোডও করি নাই। যাই হোক, আজকে যেহেতু একটু শান্ত আছি, তো সেক্ষেত্রে আজকে যারা টেলিগ্রাম থেকে টেলিগ্রামকে হামস্টারের চিপার কোড মিনি গেমটা ক্লেম করে নাই, ভিডিও দেখে দেবো, এখনই করতে পারবেন। তো ভিডিওটা বেশি লং হবে না আশা করছি, ভিডিওটা দেখতে থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটার নিচে ভিডিও, এই ভিডিও ডেসক্রিপশনে আছে আমার এই যে ভিডিও যে channel link, group Telegram channel link রয়েছে আরিফ স্টার টেন এক্সের। এখানে এসে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন আমি দিয়ে দিয়েছি। আগে প্রথম লেখাটা আগে উপরে দেখে নেবেন কয় আগস্টে এগুলো ছাড়া হয়। এটা six August, today six August all combine cheaper. এখান থেকে আপনারা একটু নিচে দেখবেন যে চিপারটা দেওয়া আছে। আমরা যে চিপারটা ক্লিক করে, সরি চিপারটা চিপারটায় কি লেখা আছে দেখেন আপনার আছে বি, সেকেন্ড হচ্ছে ওয়াই, থার্ড হচ্ছে টি অ্যান্ড ফোর্থ হচ্ছে ই, ফাইভ হচ্ছে এস। তাহলে বাইটেস, B Y T E S, বাইটেস। তাহলে আমরা এখানে বি একটা দাগ তিনটা ফোঁটা, ওয়াই তিনটা দাগ মাঝখানে একটা ফোঁটা, তারপরে টি একটা দাগ, ই একটা ফোঁটা, এস তিনটা ফোঁটা। তো আমরা এটা এখন ক্লেম করব। আমরা গেমটা একটু পরে ক্লেম করতেছি, আর ইয়েটা আগে নিয়ে নেই। আর যারা টেলিগ্রামে জয়েন হবে এমনিতেই আপনারা এখান থেকে গেমটা নিয়ে নিতে পারবেন। এই যে মিনি গেমটা দেওয়াই আছে। তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমি এখানে দেখাতে পারবো না, আমি চলে যাচ্ছি আমার হামস্টারে, ওখানে আগে বাইটেসটা লিখি, ঠিক আছে। তো ফার্স্টে আমি এখানে এই যে এইচ দিয়ে দিলাম, এখানে আমার হামস্টার চলে আসছে। সিম্পলি এখানে প্লে ক্লিক করে দিয়ে প্রবেশ করব। নেটওয়ার্ক স্লো, একটু ওয়েট করেন, এই তো হয়ে গেছে। Just wait a moment. Loading Hamster Kombat token will be launched at on. Steady not. এত সময় লাগে। নেন গাইস, চলে আসছে। সো আমি এখন এখানে প্রবেশ করলাম। এখন দেখতে পাচ্ছেন এখানে চিপার কোডটা, এখানে ক্লিক করবেন, সরি ক্লিক করলাম। তারপরে বাইটেস, বি হচ্ছে একটা দাগ তিনটা ফোঁটা, ঠিক আছে। তারপরে ওয়াই, ওয়াই হচ্ছে তিন, একটা দাগ একটা ফোঁটা একটা দাগ একটা দাগ।
ঠিক আছে। তারপরে টি একটা দাগ, তারপরে হচ্ছে ই একটা ফোঁটা, তারপরে হচ্ছে এস তিনটা ফোঁটা, এক দুই তিন। তো দেখতেই পাচ্ছেন আমি বাইটেসটা এখানে ক্লিক করে নিলাম। The token take the price এখানে ক্লিক করবেন, আমি এখানে ক্লিক করে এটা নিয়ে নিলাম, আপনারা ওটাই করবেন। আজকের ভিডিওটা লং করতে চাচ্ছি না, তবু নেটওয়ার্কের কারণে লং হচ্ছে। এখন আমরা মিনি গেমটা একটু দেখে নেব। তো ফার্স্টে আমরা ভিডিওটা দেখে আসব আমার চ্যানেলে গিয়ে। চ্যানেলে চলে গেলাম, ভিডিওটা দেখেন। এখানে হচ্ছে ওটা, আপনারা দেখে নিন। আজকেরটা একটু সহজ আছে অন্য অন্যগুলোর চেয়ে। এই যে এটা হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিডিওটা লং হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এভাবে নিতে হয়। এখন আমি চলে যাব হামস্টারে, আমি চলে যাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার যে মিনি গেমটা রয়েছে, এই যে মিনি গেমটা ওখানে ক্লিক করে দিবেন। আমিও ওখানে ক্লিক করে দিলাম। এই যে এই নেটওয়ার্কটা আমার খুবই একেবারে বোরিং হচ্ছে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু প্লেটা চলে আসছে, এখানে প্লেতে ক্লিক করে দেবেন। হ্যাঁ, এই যে প্লে চলে আসছে। এখন আমার গেমটা খেলতে হবে, আমি খেলছি, আপনারা দেখেন আমি কিভাবে নিচ্ছি গেমটা। আরে এটা তো গাইজ মোবাইল কাজ করতেছে না কেন আমি বুঝতেছি না। আমি কি উল্টা পাল্টা কইরা ফেলতাছি নাকি, আমি তো কিছুই বুঝতেছি না। আগে এটা নিচে না ভাই, এই তো এই তো হয়ে গেছে। আমি ভাই উল্টা পাল্টা করে নিয়ে নিছি, আপনারা যেমনে পারেন এমনি নিয়ে নেবেন। এখান থেকে ভিডিওটা তো দেখলেন, এটা হয়ে গেছে সাকসেস। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত ছিল। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কম্বোটা আমি সন্ধ্যার সময় দিয়ে দেবো, কেননা কম্বো আমি একটা দিই না, কম্বো আমি এখন সবগুলো কম্বো একটা এক পর্বে দিয়ে দিই। Gen coin, hamster, rocky rabbit, tap coin, এরকম আরও যে রয়েছে রিডল অফ the day, মানে এক্স এম্পিয়ার কম্বো, এগুলো সব কিছু ওখানে থাকে। যারা যারা কাজ করেন ওগুলোতে ও সব কম্বোগুলো একসাথে দিয়ে দিই, আমি যেহেতু সবগুলোতে কাজ করতেছি। তো আপনারা ওখানে লিঙ্ক থাকবে, ওখানে জয়েন হয়ে নিন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।